সোমবার সকালে চা চক্রে প্রবীণ নাগরিকদের সঙ্গে মিলিত হয়ে এক অভিনব পরিস্থিতির সম্মুখীন হলেন হুগলি লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী লকেট চ্যাটার্জি। চন্দননগর স্ট্যান্ডের কাছে ওই সমস্ত নাগরিকদের সঙ্গে তিনি কথা বলছিলেন, তখনই এক প্রবীণ নাগরিক তাকে খোশ মেজাজে মজার ভঙ্গিতে বলেন, সব ছাড়তে পারবো কিন্তু দিদিকে ছাড়তে পারবো না। আমরা আশি পার্সেন্ট চুরি করব, কুড়ি পার্সেন্ট কাজ করব, কিন্তু দিদিকে ছাড়া যাবে না। পরিবর্তনও আমরা চাই না। সকলেই তার কথায় হো হো করে হেসে ওঠেন। আর এক প্রবীণ নাগরিক লকেট চ্যাটার্জির পরিশ্রমের ভূয়সী প্রশংসা করেন। এখন দেখুন লকেট চ্যাটার্জির সঙ্গে ওই সমস্ত প্রবীণ নাগরিকদের মজার সব কথাবার্তা।
আমি আগে কংগ্রেসে ছিলাম, এখন বিজেপি জয়েন করি। দিদি যতদিন থাকবে আমিও থাকবো। সেই বিজেপি এখানে পুরো এলেও আমি চেঞ্জ হব না।
আপনার মনে হয় না?
আমার ব্যক্তিগত
না, আপনার মনে হয় না যে আমাদের পরিবর্তনই আমাদের মূল, আমাদের সবাইকে নিয়ে যেতে হবে?
পরিবর্তন আমি চাই না, আমরা এইটাই চাই।
চুরি হচ্ছে।
চুরি চুরি থাকবে, এইটি পার্সেন্ট চুরি করবো, কুড়ি পার্সেন্ট কাজ করবো।
আপনি আপনি এটা চুরি দেখে দেখে
আমি শুনুন শোনো শোনো, আমি চ্যাটার্জিকে নিয়ে চলে গেছি। শোনো, আচ্ছা, আমার পাড়ায় তুমি এসেছিলে আগে চাইনিজ তলা বুঝলো, আচ্ছা যাই হোক, জগতে
বাড়িতে গিয়ে আরে তুমি উত্তেজিত হো না।
আমি আমি তিনটে জিনিসে তিনটে জিনিসে ব্লাইন্ড। একটা হচ্ছে আমার রামকৃষ্ণ আর সারদা, একটা মোহনবাগান, মোহনবাগান হারলেও আমি কেঁদে ফেলি, যাই হোক, আর দিদি, তিনটে জিনিস আমি খাই।
চুরিটা
চুরি তো থাকবে, চুরি টোয়েন্টি পার্সেন্ট ছোটবেলায় চুরি করেছি তো।
আচ্ছা,
আমি
যেটা চ্যাটার্জি, আর ওদিকে আমার রামকৃষ্ণ চ্যাটার্জি, আমার মোহনবাগান, ব্যাস।
ও চাটুজ্জে,
এই আশীর্বাদ করুন।
তাহলে তুমি আশীর্বাদ করে দাও, করে দাও, আশীর্বাদ করে দাও।
ঠিক আছে, ঠিক আছে।
হ্যাঁ, জিতে যাবে এবারে।
কিছু চুরি হয়েছে, তোমার তোমার পার্টিও কিন্তু মনে করো না যে ক্লিয়ার, তোমার পার্টি ভিজিলেন্স বেরোবে যখন গভর্নমেন্ট চেঞ্জ হবে। তুমি sincerely you are really hard worker, তুমি লড়াই করেছো, সুতরাং তোমার প্রাপ্য হওয়া উচিত। রচনা দিদি নম্বর ওয়ান হয়ে যদি বাংলার লোক ওকে বুঝে নেয়, ভালো কথা, depends on luck. Very good.
মনের মধ্যে কি আছে, কিন্তু সর্বশেষ যেটা পাওনা আশীর্বাদ আছে। এবং প্রথমজন মোহনবাগান রামকৃষ্ণ বন্দ্যোপাধ্যায়ের কথা বলছিলেন, ঠিক আছে, এবং তিনি এত সুন্দর করে মশকরা করে বলছিলেন যে হ্যাঁ আশি পার্সেন্ট চুরি আর টোয়েন্টি পার্সেন্ট কাজ, এটা আমরা মেনে নিয়েছি, লাইফে অ্যাকসেপ্ট করে নিয়েছি আমরা এটা।
চেয়ারগুলো নিয়ে বসতে পারছি না, পাশাপাশি
ইনডাইরেক্ট তারা আপনাকেই চাইছে।
মানে অ্যাকসেপ্ট করে নিয়েছে। মানে একজন আজকে একাশি বছরের একজন বৃদ্ধা, তিনি আজকে মানে এটাকে মস্করা করে বলছেন, কারণ তিনি জানেন যে এই জিনিস চেঞ্জ মানে অনেক দিন ধরে এটা চলছে, এই চুরি, এবং এটা মানুষের রক্তে বসে গেছে যে আমরা আশি পার্সেন্ট চুরি করব। কিন্তু উনি ভালো করে বুঝিয়ে দিলেন যে তিনি রামকৃষ্ণদেবের, আমি মানে যেহেতু আমি ওই ফ্যামিলি থেকে আসি, বিলং করি, সেখানে কোথায় চাটুজ্যে চাটুজ্যে একটা মিল আছে আমার আর ওনার। দ্বিতীয় জন্য বললেন যে লাস্ট বারের থেকে আপনাকে আরো ভালো করে এখানে আরো দেখতে হবে, ভিজিলেন্স দরকার আছে এবং হার্ড ওয়ার্ক করছেন আপনি, এটা আমার সত্যি ভালো লেগেছে। আর
ভোট এগিয়ে আসছে, কতটা আপনি আরো বেশি আশাবাদী হচ্ছেন?
না না, মানুষের আশীর্বাদ আছে। এখানে যেভাবে দুর্নীতি চলেছে, মানুষ কিন্তু আর তৃণমূলকে চাইছে না, মানুষ একদম বর্জন করেছে তৃণমূলকে। এবার আমাদের উচিত, আমাদের যারা কর্মীরা আমরা রয়েছি, আমরা সবাই কি করে মানুষের কাছে পৌঁছচ্ছি, দুর্নীতিটাকে তুলে ধরছি, এবং মানুষ আমাদের সেই দুর্নীতিটাকে, তৃণমূলের দুর্নীতি দেখে মানুষ আমাদেরকে ভোট দেবে। এটাই, আমরা যত মানুষের কাছে পৌঁছবো তত মানুষ বোধহয় আমাদেরকে চাইছে, আরো বেশি করে মানে আমাদেরকে পৌঁছতে হবে এই লাস্ট পনেরো দিন, এটাই মনে হয়।
নিউনুর সোফা সেন্টার, এখানে সমস্ত রকম সোফা পাইকারি ও রিটেলে বিক্রয় করা হয়। সমস্ত সোফা নিজস্ব কারখানায় তৈরি করা হয়। প্রোপাইটার হানিফ হোসেন খাঁ ও রুহুল হোসেন খাঁ, বড়ডোঙ্গল হাটতলা সিনেমা হলের সন্নিকটে, হুগলি। যোগাযোগ seven seven nine seven one seven zero zero nine three এবং nine three eight two zero zero three one zero five.